কেপটাউনের হারমানাস সমুদ্র সৈকত একটি অসাধারণ পর্যটন গন্তব্য, যা সাফল্যের সাথে মহাসাগরিক জীবনের সাথে পরিচিতি দিয়েছে। এখন আছি কেপটাউনের হারমানাসে। কেপটাউনকে বলা হয় মাদার সিটি এবং পৃথিবীর অন্যতম সৌন্দর্য শহরগুলোর মধ্যে একটি হচ্ছে গিয়ে কেপটাউন। আর সেই কেপটাউনের হারমানাস ট্যুরিস্টদের, যারা ভ্রমণ পিপাসু, তাদের অনেক পছন্দের একটা জায়গা হচ্ছে গিয়ে এই হারমানাস। এখন আছি আমরা হারমানাসে, সো এনজয় করুন হারমানাসের ভিউ। হারমানাস সমুদ্র সৈকত কেপটাউনের উত্তরে অবস্থিত। এই সৈকতের সবচেয়ে চমৎকার বৈশিষ্ট্য হলো তার প্রাকৃতিক সৌন্দর্য। হারমানাস দক্ষিণ আফ্রিকার পশ্চিম কেপ প্রদেশে অবস্থিত একটি সুন্দর সমুদ্র তীরবর্তী শহর। এটি কেপটাউন থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত। হারমানাস বিশেষ করে তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটকদের আকর্ষণ করে এমন বিভিন্ন কার্যক্রমের জন্য পরিচিত। এখানে হারমানাস সমুদ্র সৈকতের কিছু বিশদ বিবরণ দেওয়া হলো। ওয়েল ওয়াচিং, হারমানাসের সমুদ্র সৈকত তার তিমি দেখার সুযোগের জন্য অনেক বিখ্যাত। জুন থেকে নভেম্বর মাসের মধ্যেই দক্ষিণ আফ্রিকার তিমি, যাকে বলা হয় সাউদার্ন রাইট ওয়েলস, দেখা যায়। এখানে ক্লিক পাথ নামে পরিচিত একটি পথ রয়েছে, যা দিয়ে সহজেই তিমি দেখা যায়। বিচ, হারমানাসের বেশ কয়েকটি সুন্দর সমুদ্র সৈকত রয়েছে। এটি ব্লু ফ্ল্যাগ মর্যাদা সম্পন্ন একটি দীর্ঘ সমুদ্র সৈকত। এখানে সাঁতার, সূর্যস্নান এবং সার্ফিং উপভোগ করা যায়। এটি একটি জনপ্রিয় সার্ফিং সৈকত, একটি ছোট ও ব্যক্তিগত সৈকত যা অনেকটাই শান্ত ও নিরিবিলি। হারমানাসের পাশে ফার্নক্লুফ নেচার রিজার্ভ নামে রয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির ফ্লোরা ও ফনা দেখা যায়। হাইকিং এর জন্য কিন্তু বিখ্যাত এই হারমানাস। বিভিন্ন ট্রেল রয়েছে যেগুলো দিয়ে হারমানাসের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। ড্রাইভিং, কিছু স্পটে ড্রাইভিং করার সুযোগ রয়েছে। কাইকিং, সমুদ্রের ওপর কাইকিং করে আশেপাশের সৌন্দর্য উপভোগ করা যায়, যেমনটা আপনি দেখছেন। শুধুমাত্র দক্ষিণ আফ্রিকানরাই নয়, দক্ষিণ আফ্রিকানদের পাশাপাশি এখানে কাইকিং করতে আসে ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান এবং আমেরিকান নাগরিকরাও। ফিশিং, মাছ ধরার সুযোগ কিন্তু রয়েছে এখানে। এই কেপটাউনের হারমানাসে এখানে কিন্তু অনেক বাংলাদেশিও আসেন মাছ ধরতে, প্রায়ই তাদের দেখা পাওয়া যায় এখানে। চলুন এবার হারমানাসের কেপটাউন থেকে ভ্রমণ খরচ সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। যাতায়াত খরচ, কেপটাউন থেকে হারমানাসের যাতায়াত গাড়ি ভাড়া দৈনিক 500 র্যান্ড থেকে 1500 র্যান্ড পর্যন্ত। যদি আপনার নিজস্ব গাড়ি থাকে, সেখানে আপনার আনুমানিক পেট্রোল খরচ 400 থেকে 800 র্যান্ড। বাস বা ট্যাক্সি, যেখানে জনপ্রতি আপনার ভ্রমণ খরচ হতে পারে কেপটাউন টু হারমানাস 200 থেকে 500 র্যান্ড একমুখী।
থাকার খরচ, হারমানাসে বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা পাওয়া যায়। বাজেট হোটেল ও গেস্ট হাউসও কিন্তু রয়েছে, যেখানে 600 থেকে 1500 টাকার মধ্যে আপনি প্রতি রাত থাকতে পারবেন। মিড রেঞ্জ হোটেলে যদি আপনি যান, সেখানে আপনার প্রতি রাতে খরচ পড়বে 1500 থেকে 3000 র্যান্ড। এবং যদি লাক্সারি রিসোর্ট ও বুটিক হোটেলগুলোতে আপনি যান, সেখানে আপনার প্রতি রাতের জন্য খরচ পড়বে 3000 র্যান্ড থেকে 8000 র্যান্ড। খাবার ও পানীয়, বাজেট রেস্টুরেন্টে আপনি প্রতিদিন 100 র্যান্ড থেকে 200 র্যান্ডের মধ্যে জনপ্রতি খাবার পেয়ে যাবেন। মিড রেঞ্জ রেস্টুরেন্টে গেলে সেই খরচ গিয়ে দাঁড়াবে 200 র্যান্ড থেকে 500 র্যান্ড পর্যন্ত। যদি লাক্সারি ডাইনিংয়ে যান, সেক্ষেত্রে 500 র্যান্ড থেকে 1500 র্যান্ড পর্যন্ত আপনার প্রতিদিন খাবারের জন্য খরচ হতে পারে। আর যদি ক্যাফে ফাস্টফুড আপনি এক্সট্রা নেন, সেক্ষেত্রে আপনার জনপ্রতি আপনার উপর ডিপেন্ড করে, তারপরও বলবো 150 থেকে 300 টাকা পর্যন্ত যেতে পারে। কার্যকলাপ ও tour, whaling watching tour, kayaking ও boat tour. The whaling watching ট্যুরে 800 থেকে 1500 র্যান্ড জনপ্রতি, কায়াকিং ও বোট ট্যুরে 500 র্যান্ড থেকে 1000 টাকা জনপ্রতি। নেচার রিজার্ভ ভ্রমণ, যেখানে 50 টাকা এবং 100 টাকা হচ্ছে ভ্রমণ প্রবেশ ফি। সার্ফিং ক্লাস, সেই ক্লাসে প্রতি ক্লাসে আপনার খরচ যাবে 400 র্যান্ড থেকে 800 র্যান্ড জনপ্রতি। The wine testing, যেখানে আপনার 200 থেকে 600 র্যান্ড পর্যন্ত খরচ যেতে পারে, ডিপেন্ডস করে আপনার উপর। অতিরিক্ত খরচ, যদি আপনি কোনো গিফট কেনেন বা কিছু কেনাকাটা করেন, সেই ক্ষেত্রে আপনার উপর সেটা ডিপেন্ড করে, 1-2 হাজার র্যান্ড তো যাবেই। তাছাড়া লোকাল ট্রান্সপোর্ট, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে যেতে আপনার সেক্ষেত্রে 200 থেকে 400 র্যান্ড পর্যন্ত চলে যেতে পারে। হারমানাসের ভ্রমণের মোট খরচ আপনার বাজেট, ভ্রমণ পরিকল্পনা এবং ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করবে। একটি সাধারণ বাজেট ট্রিপের জন্য দৈনিক 1500 থেকে 3000 র্যান্ড জনপ্রতি ধরে রাখতে পারেন এক রাত থাকা সহকারে। কেপটাউনের পাশে খুবই কাছে, মাত্র 120 কিলোমিটার দূরে এই সুন্দর ইন্টারন্যাশনাল মানের ট্যুরিস্ট প্লেসটা আপনি চাইলেই ভিজিট করতে পারেন, যেখানে আপনার পরিবারকে নিয়ে আপনি নিরাপদে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। এবং এটি একটি 100% নিরাপদ শহর, যা কেপটাউন থেকে মাত্র 120 কিলোমিটার দূরে। আপনার বাংলাদেশি পরিবার, পাকিস্তানি বা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, আপনারা যেই হন না কেন, আপনি চাইলে খুব সহজে আপনার পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এই হারমানাস থেকে। সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখতে দেখতে আমার বেলা শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।